সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো মাস্টার্স শেষ বর্ষে অর্থাৎ ফাইনালে যদি আপনার কোনো রেজাল্ট খারাপ আসে বা আপনি কোনো সাবজেক্টে যদি ফেল করে থাকেন বা একাধিক সাবজেক্টে যদি ফেল করে থাকেন তাহলে কিভাবে আপনি বোর্ড চ্যালেঞ্জ করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. ওকে বন্ধুরা, এই কাজটি আপনারা কিন্তু আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড স্মার্টফোন দিয়ে করতে পারবেন। আদারওয়াইজ যদি আপনার বাসায় ল্যাপটপ বা ডেস্কটপ থাকে, ল্যাপটপ বা ডেস্কটপ দিয়েও করতে পারবেন। তবে আমি এখন ল্যাপটপ দিয়ে দেখাবো যে কিভাবে আপনি বোর্ড চ্যালেঞ্জ করবেন। ওকে বন্ধুরা, আমরা এখন ল্যাপটপ স্ক্রিনে জাম্প করেছি। এখন আমরা দেখাবো কিভাবে আপনারা আপনাদের মাস্টার্স যদি রেজাল্ট খারাপ হয়ে থাকে বা একাধিক সাবজেক্টে ফেল করে থাকেন তাহলে কিভাবে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করবেন। আপনারা কিন্তু চাইলে মোবাইল দিয়েও করতে পারেন। মোবাইল দিয়ে করার জন্য আপনাকে অবশ্যই গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে এবং একটি লিঙ্কের মাধ্যমে প্রবেশ করতে হবে। লিঙ্কটি কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটা থাকবে ভিডিও লাস্টে। তবে এই লিঙ্কটি কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু ডিরেক্টলি আপনারা লিঙ্কে প্রবেশ করে এই পপ আপে চলে আসতে পারবেন। এখান থেকে আমরা যেটা করব, আমরা লিঙ্কের ভিতরে প্রবেশ করছি। লিঙ্ক যেহেতু আমার অলরেডি টাইপ করা আছে তাই আমি এখন সরাসরি সেখানে প্রবেশ করছি। ওকে, আপনারা লিঙ্কে ট্যাপ করার পরে এই ধরনের অপশন চলে আসবেন। ই পেমেন্ট একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে চলে আসবেন। এখান থেকে এক্সাম নেম দেওয়া থাকবে। এখান থেকে আপনারা যেটা করবো, এখানে টিক করে দেবো। এখানে টিক করলে আপনাদের দেখতে পারবেন যে অনেকগুলো লিস্ট এখানে কিন্তু চলে আসতে পারে, অর্থাৎ ডিগ্রি, অনার্স এই ধরনের অপশন কিন্তু চলে আসতে পারে। আপনারা চাইলে কিন্তু ডিগ্রিরও সেম ভাবে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। যেহেতু আমি মাস্টার্সের ফাইনাল রেজাল্টের বোর্ড চ্যালেঞ্জ করে দেখাবো, তো আমি মাস্টার্স ফাইনাল রেজাল্ট জাস্ট এখানে ক্লিক করলাম। এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, অর্থাৎ আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেই রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এখানে আমরা আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর এখানে সার্চ একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আমরা সার্চ বারে ক্লিক করবো। রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা দেখতে পাবেন ফুল নেম চলে এসেছে। যদি আপনার এখানে ফুল নেম না আসে তাহলে জানবেন যে আপনার রেজিস্ট্রেশন নাম্বার ওঠাতে ভুল হয়েছে। দেন আপনার এটা কিন্তু খুব যেহেতু টাকা পয়সার বিষয়, পার সাবজেক্টে কিন্তু 800 টাকা করে চার্জ করবে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব সতর্কতার সাথে এখানে দেখবেন যে আপনার নাম এসেছে কিনা। দুই নম্বরে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট নাম্বার একটি অপশন দেওয়া আছে। কন্ট্যাক্ট নাম্বার আপনাকে এখানে টাইপ করতে হবে, যার মাধ্যমে পরবর্তীতে আপনার রেজাল্ট যদি ইমপ্রুভ হয় আপনাকে SMS দিয়ে জানিয়ে দেওয়া হবে। তো এখন আমি আমার একটি সচল ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বার আপনি সচরাচর ব্যবহার করে থাকেন, রেগুলার ব্যবহার করে থাকেন, অফ থাকে না, এরকম একটি ফোন নাম্বার দিতে হবে। আমি আমার একটি ফোন নাম্বার দিচ্ছি। ওকে বন্ধুরা, আমাদের সচল একটি ফোন নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাকে যেটা করতে হবে, আপনার যেই সাবজেক্টে ফেল এসেছে বা যেই সাবজেক্ট আপনি যেই সাবজেক্টের উপর ভিত্তি করে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে যাচ্ছেন সেই সাবজেক্ট কোড নাম্বার আপনাকে সিলেক্ট করতে হবে। কোড নাম্বার সিলেক্ট করার পূর্বে অবশ্যই আপনি দেখে নেবেন যে আপনার সাবজেক্ট কোড কত। এখানে দেখতে পাচ্ছেন যে একটি সাবজেক্ট সিলেক্ট করার সাথে সাথে এখানে কিন্তু অ্যামাউন্ট চলে এসেছে 800 টাকা। আমরা যদি দুইটি সাবজেক্ট সিলেক্ট করি সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এখানে 1600 টাকা কিন্তু দেখাচ্ছে। তো আমরা যেহেতু একটি সাবজেক্টের বোর্ড চ্যালেঞ্জ করে দেখাবো, তো এখানে আমরা সিলেক্ট করেছি। সিলেক্ট করে দেওয়ার পর এখানে যেটা করতে হবে, এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যেখানে সাবমিট একটি অপশন দেওয়া আছে, জাস্ট আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখানে ফর অনলাইন পেমেন্ট একটি অপশন দেখতে পাচ্ছেন, অনলাইন পেমেন্টে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার নাম চলে আসবে এবং ব্যাংক রেফারেন্স নাম্বার একটি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এরপর ইনভয়েস নাম্বার এখানে চলে এসেছে। এরপর আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ন্যাশনাল ইউনিভার্সিটি, এই ধরনের একটি অপশন চলে এসেছে। আপনি যদি চান যে সোনালী ব্যাংকের মাধ্যমে আপনি টাকা জমা দিবেন, তাহলে আপনারা সোনালী ব্যাংক সিলেক্ট করবেন। আদারওয়াইজ যদি মনে করেন যে সোনালী ব্যাংকে যে টাকা জমা দেওয়া আপনার জন্য খুব ঝামেলা, সেক্ষেত্রে আপনার যদি কার্ড থাকে, ভিসা কার্ড, মাস্টার কার্ড বা নেক্সাস পে বা ডাচ বাংলা কার্ড থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু ভিসা কার্ড দিয়ে বা এই ধরনের কার্ডগুলো দিয়ে কিন্তু টাকা পেমেন্ট করতে পারবেন। এখানে মূল উদ্দেশ্য হচ্ছে আপনার যে অ্যামাউন্ট, আপনি যতগুলো সাবজেক্ট সিলেক্ট করেছেন এবং ওই সাবজেক্টে 800 টাকা করে হিসাব করে যতগুলো টাকা হয় সেই টাকাগুলো আপনাকে পেমেন্ট করতে হবে। এখন আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করবেন সে আপনার ব্যাপার। এরপরে দেখতে পাচ্ছেন যে ইন্টারনেট ব্যাংকিং একটি অপশন দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ইন্টারনেট ব্যাংকিং সেবার মাধ্যমে এই টাকাগুলো জমা দিতে পারবেন। আদারওয়াইজ যদি আমরা চাই মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা, যেহেতু আমাদের মোবাইল ব্যাংকিং সবার, I hope আমি জানি যে সবার কাছে কিন্তু মোবাইল ব্যাংকিং রয়েছে, কারোর না কারোর, কারোর নগদ খোলা রয়েছে, কারোর বিকাশ খোলা রয়েছে, কারোর রকেট। তো দেখতে পাচ্ছেন যে নগদ, বিকাশ, রকেট, উপায়, ট্যাপ, এই আমাদের এই চারটা ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু আমাদের সচরাচর সবার ফোনে থাকে। তো আমরা এখন দেখাবো যে বিকাশের মাধ্যমে কিভাবে আমরা টাকাটি পে করবো, তাই না? বিকাশের মাধ্যমে পে করার জন্য আমরা বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখানে মেইন অ্যামাউন্ট হচ্ছে 800 টাকা, অর্থাৎ আমি যেহেতু একটি সাবজেক্ট সিলেক্ট করেছি সেহেতু 800 টাকা দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রসেসিং ফিস দেখাচ্ছে 6 টাকা, অর্থাৎ 800 টাকা পে করতে হলে 6 টাকা চার্জ করা হবে। টোটাল অ্যামাউন্ট হবে 806 টাকা। আপনার কাঙ্ক্ষিত ব্যালেন্সে কিন্তু 806 টাকা সর্বনিম্ন থাকতে হবে, না হলে কিন্তু এই প্রসেসটি আপনি কমপ্লিট করতে পারবেন না। তো এখন আমরা যেটা করবো, কনফার্মে ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি পপ আপ চলে আসবে। এখন আমাদের যেটা করতে হবে, পে উইথ বিকাশ, জাস্ট আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে প্রসেসিং হবে। দেখতে পাচ্ছেন এই ধরনের বিকাশের পপ আপ একটি ওপেন হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এখনো পর্যন্ত যদি আমাদের এই ভিডিওতে লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে দেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আর যদি এই ভিডিওটি এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। এখন যেটা করতে হবে, your bKash account number দেখতে পাচ্ছেন, এখানে আপনার যেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট বা নগদ বা উপায় অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারটি এখানে দিতে হবে এবং সেই নাম্বারে কিন্তু টাকা থাকতে হবে, অর্থাৎ সেই নাম্বারের অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স থাকতে হবে, না হলে কিন্তু হবে না। আমি আমার যেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে এবং টাকা রয়েছে সেই নাম্বারটি দিচ্ছি। ওকে, নাম্বারটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আমরা এখানে কনফার্ম যে অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড সময় নেবে। এরপরে দেখতে পাচ্ছেন যে আপনার এই ধরনের একটি অপশন চলে আসবে। এখানে আপনার বিকাশ ভেরিফিকেশন কোড নাম্বার, অর্থাৎ আপনার যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে বিকাশ ভেরিফিকেশন একটি কোড যাবে, সেই কোড নাম্বারটি এখানে দিতে হবে। ওকে, নাম্বারটি চলে এসেছে, এখন আমি নাম্বারটি দিচ্ছি।
এরপর আমাদের যেটা করতে হবে, কনফার্মে ক্লিক করতে হবে। ওকে বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন যে ইন্টার পিন নাম্বার। এখন আপনার বিকাশের যে পিন নাম্বারটি সেই পিন নাম্বারটি দিতে হবে। আমি এখন আমার বিকাশ পিন নাম্বারটি দিচ্ছি। ওকে, বিকাশ পিন নাম্বারটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যেটা করব, কনফার্মে ক্লিক করব। ওয়েট করুন, দেখতে পাচ্ছেন যে এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখানে আপনারা চাইলে কিন্তু আপনাদের যে পাসওয়ার্ড আছে সেটা কিন্তু সেভ করে রাখতে পারেন। ফর এক্সাম্পল মাস্টার টাইপ করে আমরা সেভ করব। এখন আমরা যেটা করব, সেভে ক্লিক করব। Your payment is successfully received. Okay, এখন সেই টাকাটি কিন্তু আমাদের পেড করা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা এটা দেখে নেব যে আসলে কি আমাদের টাকাটি জমা হয়েছে কিনা। তো এর জন্য আমরা যেটা করব, ব্যাকে চলে আসবো। ওকে বন্ধুরা, আমরা ব্যাকে চলে আসার পরে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। ওকে বন্ধুরা, এখন আমাদের যেটা করতে হবে, চেক পেমেন্ট, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে এসেছে। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন যে এই new transaction ID, bank reference number, roll number, registration number. Okay, এখানে দেখতে পাচ্ছেন যে এই new transaction ID or bank reference number or roll number or registration number, অর্থাৎ এইগুলোর ভিতরে যে কোনো একটি এখানে টাইপ করতে হবে। ফর এক্সাম্পল আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার এখানে টাইপ করবেন। ওকে, এখন ট্রানজ্যাকশন আইডি এখানে সিলেক্ট করতে হবে। আপনি যতবার ট্রাই করবেন ততবার কিন্তু একটি একটি করে নতুন ট্রানজ্যাকশন আইডি এখানে থাকবে। এর জন্য আমাদের যেটা করতে হবে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিয়ে প্রথমে যে ট্রানজ্যাকশন আইডি আছে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। ওকে, সিলেক্ট করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে এসেছে, দেখতে পারবেন পেমেন্ট স্ট্যাটাস পেন্ডিং রয়েছে। তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার যে টাকাটি আপনি জমা দিলেন বোর্ড চ্যালেঞ্জ করার জন্য সেই টাকাটি কিন্তু পেন্ডিং এ রয়েছে, অর্থাৎ আপনার টাকাটি কিন্তু সফলভাবে জমা দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে করে মূলত মাস্টার্সের বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। বন্ধুরা, এইভাবে করে মূলত মাস্টার্সের বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কি ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।